শীতের মরশুমে সুস্বাদু এই লোভনীয় পিঠের রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, না হলে কিন্তু চরম মিস করবেন। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি একেবারে নতুন ধরনের একটা পিঠার রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। মজার এই নরম তুলতুলে পিঠের রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন। তবে চলুন রেসিপিটা শুরু করা যাক। এই পিঠে বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এক বাটির মতো ময়দা, আর যতটা পরিমাণ ময়দা নিয়েছি তার হাফ চালের গুঁড়ো। সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। ভালো করে শুকনো উপকরণ মিশিয়ে একটু ময়ম যেমন দেওয়া হয় ঠিক তেমনি দিয়ে দেব। খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে যাতে করে তেল আর নুনটা একেবারে কোনায় কোনায় পৌঁছে যেতে পারে। তো ভালো করে এইভাবে ঘষে ঘষে ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। আর ময়মটা ঠিকঠাক হয়েছে কিনা বুঝবেন কিভাবে? এই শুকনো মিশ্রণগুলো হাতের মুঠোর মধ্যে কিছুটা নিয়ে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার একটুখানি প্রেস করলেই ভেঙে ঝুরো ঝুরো হয়ে যাবে। ভালো করে ময়ম দেওয়া হয়ে গেলে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে মেখে নিতে হবে। আর উষ্ণ গরম জলটা অল্প অল্প দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। একসাথে বেশি করে জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। রুটি কিংবা লুচির জন্য যে ডো বানানো হয় ঠিক তেমনই একটা ডো বানিয়ে নিয়েছি। খুব শক্তও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম। ডোটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ নারকেল কোরানো, দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর দিয়ে দেব 3 চামচ গুঁড়ো দুধ। এখানে হাফ নারকেল কোরানো রয়েছে, আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। এখন তিনটে উপকরণ খুব ভালো করে মেখে নেব। কিছুক্ষণ এইভাবে মাখলে দেখবেন চিনিটা গলতে শুরু করবে, আর সাথে একটা ডোয়ের মতো হয়ে যাবে বা চিটচিটে ভাব এসে যাবে। এইভাবে মুট করলে মুট হয়ে যাবে, আর আপনি যেভাবে শেপ দিতে চাইবেন সেটা হয়ে যাবে। তো এইভাবে মেখে নিয়ে আমি রেখে দেব। আর অন্যদিকে চালের গুঁড়ো আর ময়দা দিয়ে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এখন একটুখানি হাতে মেখে নিলাম। মেখে নিয়ে আমি লেচি কেটে নেব। ঠিক যেমন রুটি বানানো হয় ঠিক তেমনই লেচি কেটে নিচ্ছি, তবে রুটির থেকে একটু ছোট আর লুচির থেকে একটু বড় সাইজ করে করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটা করে নিতে পারেন। এখন আমি প্রত্যেকটা লেচিকে এইভাবে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটুখানি প্রেস করে চ্যাপটা করে রেখে দেব। সমস্ত লেচিগুলোকে ঠিক একইভাবে আমি গোল করে চ্যাপটা করে রেখে দিয়েছি। ঠিক যেমন রুটি বানানোর আগে করতে হয় ঠিক তেমনই করে রেখে নিয়েছি। এখন একটা চাকি বেলনা নিয়ে নিয়েছি, তার উপর কিছুটা পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে লেচিগুলোকে বেলে নেব। রুটি যেমন করে বেলা হয় ঠিক তেমনি করে গোল করে পাতলা করে বেলে নেব। তবে যতটা সম্ভব পাতলা করে বেলে নেব, তাতে করে স্বাদটা কিন্তু ভালো হয়।
একটা রুটি আমি বেলে নিয়েছি আর যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করেছি। রুটিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর হাতে করে একটু জল নিয়ে আমি ব্রাশ করে নেব রুটিটার ওপর। এবার আমি আগে থেকে যে পুরটাকে রেডি করে রেখেছিলাম সেই পুরটাকে এভাবে একটু লম্বাটে করে চেপে চেপে বানিয়ে নিয়েছি। পুরটাকে রেখে দেব রেডি করে রাখা রুটির উপর। এইভাবে সাইড করে রেখেছি আর রুটির এক সাইড নিয়ে এইভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিয়েছি। আগে থেকেই জল ব্রাশ করা ছিল, সেই কারণে খুব সুন্দরভাবে আটকে যাবে। আর এই সাইডটাও হালকা জল ব্রাশ করে এইভাবে দু সাইড উল্টে দিলাম। তারপর আবারও একটু জল ব্রাশ করে নিয়ে ঠিক এইভাবে উল্টে একটা রোল করে নিয়েছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আর এইভাবে জল দিয়ে রোলটাকে বানিয়ে নিলে রোলগুলো কিন্তু খুলে যাওয়ার ভয় থাকে না। একটা যেভাবে বানিয়ে নিলাম ঠিক একইভাবে আমি আবারও ময়দা ছড়িয়ে একটা রুটির মতো বেলে নেব। ঠিক একইভাবে সমস্ত রোলগুলোকে রেডি করে নেব। এই পিঠের জন্য আলাদা করে কোনো রকম পুর বানানোর ঝামেলা নেই, তেমনি খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। ঠিক একইভাবে সমস্ত রোলগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। এই শীতের মরসুমে একবার হলেও এইভাবে পিঠা বানিয়ে দেখুন, দারুণ স্বাদ হয়। তেমনি এটা কিন্তু বানানোর ঝামেলা খুবই কম। এইভাবে বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা রোল বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক একইভাবে সমস্ত রোলগুলোকে রেডি করে নেব। গ্যাসে কিছুটা পরিমাণ জল গরম করে রেখেছি। জল গরম হয়ে যাওয়ার পর এরকম একটা ফুটো থালা নিয়ে নিয়েছি আর থালাতে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করা হয়ে গেলে থালাটাকে একটু কড়াইয়ের উপর রেখে একটুখানি গরম করে নেব। থালাটা 1 মিনিটের মতো গরম করে নিলে পিঠেগুলো কিন্তু কামড়ে ধরবে না, খুব সহজেই উঠে আসবে। থালাটা 1 মিনিট মতো গরম করে নিয়েছিলাম। তারপর আমি পিঠেগুলোকে এভাবে সাজিয়ে দিয়েছি। তারপর আমি ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে মুখটাকে বন্ধ করে দিলাম। মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতো এটাকে স্টিম করে নিয়েছি। তারপর আমি ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পিঠেগুলো একেবারেই রেডি। এখন আমি পিঠেগুলো তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠেগুলো কিন্তু কোনো রকম কামড়ে বসবে না, খুব সহজেই এগুলোকে তোলা যায়। অবশ্যই এই পদ্ধতিটা ফলো করবেন। এখন আমি পিঠেগুলোকে তুলে নিচ্ছি একটা আলাদা পাত্রের মধ্যে। একটা ব্যাচের পিঠেগুলো তোলা হয়ে গেলে সেকেন্ড ব্যাচের জন্য বাদবাকি যে পিঠেগুলো ছিল সেগুলো একইভাবে আমি সাজিয়ে 10 মিনিট স্টিম করে নেব। আপনারা চাইলে এই পিঠেগুলোকে তেলের মধ্যে ভেজেও নিতে পারেন, তাতেও কিন্তু স্বাদ দুর্দান্ত হয়। সমস্ত পিঠেগুলোকে রেডি করে নিয়েছি। আর পিঠেগুলো দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। আর ভেতরটাও আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো ক্ষীরের মতো পুরটা রেডি হয়ে গেছে। এমনই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।